আসসালামু আলাইকুম, ওয়েব ডেভেলপমেন্টের থার্ড ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আগের ভিডিওতে ভিএস কোড ইনস্টল করা শিখেছি। এই ভিডিওতে আমরা শিখব কীভাবে HTML শুরু করতে হয়। আর যারা অলরেডি জানেন তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন। HTML স্টার্ট করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো আমরা এই ভিডিওতে কী কী শিখব যে what is HTML, HTML কী এবং HTML Basic এবং কিভাবে ফোল্ডার তৈরি করতে হয় এবং HTML ডকুমেন্ট স্ট্রাকচার যেটা, হ্যাঁ সেটা আমরা কিভাবে তৈরি করব, এই যে এই স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা কীভাবে তৈরি করতে হয় সেটা আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি যে এইচটিএমএলটা কি। HTML হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই যে হাইপারটেক্সট কি, এগুলো সবগুলো ডিটেলস দেওয়া আছে, আপনারা এগুলো পজ করে কিংবা একটু কমায় এগুলো দেখতে পারবেন। তা আমি এগুলো নিয়ে তেমনটা বলতেছি না, আপনারা এগুলো হয়তো অলরেডি জানেন। তারপর আমি কিছুটা দেখাচ্ছি। এখানে মেজর পয়েন্টগুলো দেওয়া আছে যে HTML কি, হ্যাঁ তারপর কী কীভাবে, তো এগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি ভিডিওটা বের করতে পারছি না। এরপরেরটা হচ্ছে যে HTML, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট, এই তিনটা হচ্ছে যে ওয়েব ডেভেলপমেন্টের একটা শুরু করার প্রাথমিক ধারণা, মানে এগুলো প্রাথমিকভাবে আপনাকে শেখা লাগবে। যদি আপনি Web development শিখতে যান তাহলে এগুলো অবশ্যই অবশ্যই জানা লাগবে, কারণ এগুলো সম্পর্কে প্রাথমিক জ্ঞান ধারণা থাকলে অবশ্যই আপনি নেক্সটে একজন ফুল স্ট্যাক ডেভেলপার হতে পারবেন, অনেক কিছু হতে পারবেন, টেকনোলজি নিয়ে জানতে পারবেন। তো প্রথমে আমরা দেখব যে HTML হচ্ছে কি একটা স্ট্রাকচার, সিএসএস স্টাইল এবং জাভাস্ক্রিপ্ট লজিক, এই তিনটা জিনিস মনে রাখলেই হবে। পরবর্তীতে এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিওগুলোতে। তো HTML স্ট্রাকচার বলতে যে যেমন একটা বাড়ির একটা ফ্রেম থাকে, হ্যাঁ সেই একটা ধরেন ফ্রেম, এবং যে আমরা আমরা যে কালার কালার করি বিভিন্ন রকমের ইয়ে দিই, এগুলো হচ্ছে স্টাইল, ঠিক আছে। লজিক নিয়ে আপনাকে আপনাদের পরে আলোচনা করা হবে। তো আমরা কিভাবে ফোল্ডার, চারভাবে আমরা ফোল্ডার তৈরি করতে পারি আমাদের এই যে এটা নিয়ে আসার জন্য, ঠিক আছে। তো আমরা এই ভিডিওতে তিনটা দেখব, আর আমরা যখন ব্যাকএন্ড নিয়ে আলোচনা করব তখন এই কমান্ড লাইন নিয়ে কাজ করব। তো প্রথমে আমরা এক নাম্বারটা দেখি যে ড্রাইভ ফোল্ডার দিয়ে কীভাবে করা যায়। ওকে, পিসিতে যাওয়ার পর এখানে দেখুন লোকাল ডিস্ক, ওকে এই ড্রাইভার যে সি এবং ডি, তো আমরা সেই সিতে করব, ডিতে করলে হয়, হ্যাঁ যেটাতে করবেন সেটা, কিন্তু এখান থেকে সি ড্রাইভে আমি কমফোর্ট ফিল করি এবং এখান থেকে ফাইলগুলো রিডাইরেক্ট হয় খুব সহজেই। ওকে, তো আমরা সি ফোল্ডারে ঢুকলাম, ঢোকার পরে আমরা একটা ফাইল তৈরি করব। যেহেতু আমরা ওয়েব ডেভেলপমেন্টে কাজ করব তাই এখানে লিখব ওয়েব, তারপরে ডেভ, হ্যাঁ ওয়েব ডেভ, এন্টার দেবো। এন্টার দেওয়ার পর আমরা এখানে আসার পর একটা রাইট ক্লিক করব, মাউসের রাইট ক্লিক করার পর নিউ, নিউতে যাওয়ার পর এখানে আমি ক্লিক করব text document. Okay, text document. তো এখানে আমরা লিখব কি index, index dot H T M L. Okay, তো এখানে দেখেন ডট টিএক্সটি, এই যে এক্সটেনশন এক্সটেনশনটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এটা যদি আপনাদের দেখা না যায় তাহলে আপনারা কি করবেন, এখানে ভিউয়ে যাবেন। ভিউয়ে যাওয়ার পর এখানে যে ফাইল এক্সটেনশন, হ্যাঁ, এটাতে ক্লিক করে দেখতে পারেন। এটা এখানে বোঝা যায় না, ঢেকে যাচ্ছে। তো আমি ডকুমেন্টসে যাই, এখানে দেখেন কতগুলো আছে ডক্স দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি যদি এটা বন্ধ করে দিই, এই যে ফাইল নেম এক্সটেনশন, দেখেন এখান থেকে এই যে ডক্স ডটের পর যে জিনিসগুলো ছিল এইগুলো নাই। তাই আপনি এটা যদি আপনার না থাকে তাহলে এটা টিকমার্ক দিয়ে নিয়ে চলে আসবেন। ওকে, তো আমরা ইন্ডেক্স ডট HTML লিখবো, এখানে টেক্সট আছে, এটা কেটে দেবো। এই জন্য কি করব, আমরা এটাকে প্রথমে ক্লিক করে সিলেক্ট করে নেব, এরপর এফ টু চাপ দিব, তারপর কন্ট্রোল এ দিব। তো সব কিছু সিলেক্ট করার পর আমরা রাইট অ্যারো দিব, কিংবা এই সাইডে ক্লিক করলেই ওকে, এই সাইডে ক্লিক করলেই টেক্সট যেটা আছে সেটাকে কেটে দিব, তারপর লিখব HTML. ওকে, তারপরে এন্টার দেব। এখানে দেখেন যে লিখছে যে might become unusable. Okay, no problem, skip then, skip the S দেওয়ার পরে এরকম আমাদের একটা ই দেখাবে। ওকে, তো এটা যখন দেখাবে তখন আমরা কি করব, এটা আমাদের ইন্ডেক্স ডট HTML. এখনও বলা হতে পারে যে শুধু ইন্ডেক্স কেন, আমরা অন্য কিছু দিব না কেন? তো অন্য কিছু দিলে ইন্ডেক্স হচ্ছে যে আমরা যখন ওয়েব সার্ভারে আমাদের এই প্রজেক্টটা যখন লাইভ হবে তখন কিন্তু প্রথমে এই পেজটাই আসবে আগে। হ্যাঁ, অন্য অন্য কিছু দিয়েও কিন্তু দেওয়া যায়, যেমন সাইট ডট HTML, আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে দিতে পারেন। ওকে, তো এটা আমরা এখন ওপেন করব কিভাবে? ওপেন করার জন্য আমরা প্রথমে যাব, আমাদের ভিএস কোড যেহেতু ইনস্টল করা আছে তো ভিএস কোডে গেলাম, এই যে ভিএস কোডে ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনাদের হয়তো অন্য অন্য কিছু আসতে পারে, তো আমি এটা একটা নিউ উইন্ডো নিলাম। দেখেন এখানে নিউ উইন্ডো, ওকে, নতুন উইন্ডো আসলো, আগেরটা কেটে দিলাম। ওকে, এটা নিউ উইন্ডো আসার পর এখানে আপনি দেখতে পাবেন যে আমরা যে ফোল্ডারটা বানাইছিলাম সেখানে যাই, সেখানে কি ইন্ডেক্স ডট HTML এবং এটার ভিতরে যেটা বানাইছিলাম উইডিবের মধ্যে। তো এটা কিন্তু আরেকটা আমাদের একটা ফোল্ডার করা দরকার, সেটা হলো যে ফোল্ডারটার নাম দিব যে HTML, HTML, যেহেতু আমরা HTML নিয়ে কাজ করি, HTML ওয়ান দিলাম। ওকে, তারপর এটা ওটা ওটার মধ্যে প্রবেশ করে দিলাম, ঠিক আছে, পেস্ট করে দিলাম এটার মধ্যে। এই যে দেখেন এখানে আছে। ওকে, তাহলে এখন আমরা যদি এই ফোল্ডারটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে যদি আমরা এই ভিএস কোডের উপরে ছেড়ে দেই, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের এই যে এই ফোল্ডারটা চলে আসতেছে। ওকে, ইয়েস দিব। এরপর আমরা যে index dot H T M L create করেছি এটা যদি আমরা এখানে দেই তাহলে এরকম আসবে। তো এখানে এই যে ওয়ান এক নাম্বার লাইনে এখানে আমরা কি করব, শিফট চাপে এক্সক্লেমেটরি চিহ্নটা দিয়ে দেব। শিফট দিয়ে ওয়ান আছে না, ওয়ান ক্লিক করলে এক্সক্লেমেটরি চিহ্নটা আসবে, এরপর এন্টার দেব, তাহলে আমাদের এই ডকুমেন্টটা চলে আসলো। ঠিক আছে, দেখছেন আমাদের এই ডকুমেন্টটা চলে আসছে। তো এখানে আমরা এটা আমরা ওই ব্রাউজারে কিভাবে দেখব, ব্রাউজারে দেখার জন্য আমরা কি করব, এটাকে এখানে দেখবেন যে ওপেন উইথ লাইভ সার্ভার, এই জিনিসটা আপনাদের নাও থাকতে পারে। তো আমি একটা কি করছিলাম, এখানে একটা ই নিয়ে রাখছিলাম এক্সটেনশন, ঠিক আছে। এক্সটেনশনের এখানে এসে আপনি এটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন সার্চ এক্সটেনশন আছে। এখানে আপনি এই যে লিখবেন live server, L I V live server. Okay, এই যে দেখা যাচ্ছে প্রথমটা, এটা আমার ইনস্টল করা আছে। এই যে দেখেন, হুম এখানে আসা আনইনস্টল আছে না, এখানে আপনার ইনস্টল করবেন, ইনস্টল করলেই আপনার লাইভ সার্ভারের এক্সটেনশনটা চলে আসবে। এরপর আমরা এখানে আসার পর এখানে রাইট বাটন ক্লিক করব মাউসের, তারপর ওপেন নিউ সার্ভার, অ্যালাউ দেখছে, এই যে দেখছেন অ্যালাউ, অ্যালাউ দিয়ে দিবেন। ওকে ওকে, তো আমাদের এখানে দেখেন এই ডকুমেন্ট লেখাটা আসতেছে। ডকুমেন্ট লেখাটা কোথায় আছে? এই যে টাইটেলের এখানে ডকুমেন্ট আছে, কিন্তু এই এটা পুরোটা ফাঁকা দেখাচ্ছে। তাহলে এই পুরোটা ফাঁকার জন্য আমাদের কি বডিতে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই যে এইটা দেখেন, এটা একটা কিন্তু স্ট্রাকচার। হুম এই যে আমরা এই ওই পেজটা দেখতেছি, এটা স্ট্রাকচার কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে মেটা, এগুলা আপনাদের এখন জানার দরকার নাই, সেগুলা কিছুদিন পরেই আপনি জানতে পারবেন যে এগুলা কেন দেওয়া আছে। জাস্ট একটু ধারণা রাখেন যে এটা এখানে আছে, এটা এখানে আছে। এখন যদি এগুলা নিয়ে আলোচনা করি তাহলে আপনাদের মাথায় ঢুকবে না, সবগুলো মাথার উপর দিয়ে যাবে। এই জন্য আমি জাস্ট এগুলো দেখে যান, আস্তে আস্তে আমি আলোচনা করব, সবগুলো নিয়ে বুঝতে পারবেন। ওকে, এখানে টাইটেল আছে, টাইটেল টাইটেলটা দেখাচ্ছি ডকুমেন্ট, তাই এখানে ডকুমেন্ট দেখাচ্ছে। আমরা যদি এটা একটা ই দেখি, অন্য কিছু লিখি, তাহলে দেখবেন ওটাই চলে আসবে, P O R T portfolio. Okay, portfolio. এখন আমরা যদি কন্ট্রোল এস মানে সেভ করি, তাহলে দেখেন এই যে পোর্টফোলিওটা চলে আসতেছে অটোমেটিক। তো আমাদের বডিতে তো কিছু দেখাতে হবে, তাই না? তো আমরা একটা প্যারাগ্রাফ কিছু লিখি। তো এই যে আমরা সবাই যেটা আমরা প্রথমে করি যে পি দিব, একটা পি মানে প্যারাগ্রাফ, তারপর এন্টার চাপ দিলেই আমাদের প্যারাগ্রাফের একটা চলে আসতেছে। এই দেখছেন এটা, এটার স্ট্রাকচারটা কেমন, স্ট্রাকচারটা দেখেন। আমি এটা একটু বড় করি তাহলে দেখতে সুবিধা হবে। ওকে ওকে এখানে পি মানে প্যারাগ্রাফ। স্ট্রাকচারটা দেখেন কেমন, যে এই যে প্রথমে বন্ধনীর মতো দেওয়া আছে, ঠিক আছে। এগুলোকে বলা হয় আপনার লেটার দেন, গ্রেটার দেন এবং লেস দেন। কিন্তু প্রথমটা একরকম থাকলে দ্বিতীয়টাতে দেখেন মধ্যখানে একটা স্ল্যাশ আছে। হুম, প্রত্যেকটা এরকম। যেমন এই যে HTML এর HTML এর এই প্রথমেরটা গ্রেটার দেন লেস দেন দিয়ে দেওয়া আছে, কিন্তু এটা এই যে প্রথম সাইডে কিন্তু স্ল্যাশ একটা আছে। তো এটা এভাবেই দিতে হয়, এগুলোকে ট্যাগ বলে। তো পি ট্যাগ নিলাম আমরা। পি ট্যাগ নেওয়ার পরে এখানে কিছু যদি লিখি আমরা, যেমন প্রথমে লিখতে হয় কি hello world, R L D L D hello world. এখন যদি এটা আমরা কন্ট্রোল এস সেভ দিই তাহলে এখানে দেখতে পাবেন এই যে চলে আসছে। ওকে, এরপরের এটা যদি আমরা চাপ দিই, আর একটা যদি প্যারাগ্রাফ নেই, হ্যাঁ এন্টার চাপ দেয়, পি পি প্রেস করার পর এন্টার প্রেস করবেন, তাহলে চলে আসবে। এরপরে আমাদের চ্যানেলের নামটা হচ্ছে, কিংবা আমাদের আমরা যে এটা চালু করছি এটা Nurul Academy. ওকে, তো এখন দেখেন আমি যদি আবার কন্ট্রোল এস দিই তাহলে কিন্তু সেটাই চলে আসতেছে। তো আমরা কিন্তু এখানে একটা মাধ্যম শিখলাম, সেটা কি ড্রাইভের মাধ্যমে। ওকে, যেটা কি যে ড্রাইভ ফোল্ডারের মাধ্যমে। ঠিক সেভাবে ডেস্কটপ থেকেও আমরা কিন্তু সেটা করতে পারি। কিভাবে ডেস্কটপে আমরা যাওয়ার জন্য প্রথমে ওকে ডেস্কটপ এখানে একটা ফোল্ডার তৈরি করতে পারি, ফোল্ডার, তারপর এখানে HTML টু লিখি, যেহেতু আমরা আগেরটা HTML ওয়ান দিছি তাই HTML টু। ওকে, এখানে দেওয়ার পর এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করব। তারপর রাইট ক্লিক করার পরে নিউতে যাব, নিউ যেয়ে এখানে টেক্সট ডকুমেন্ট আছে, টেক্সট ডকুমেন্টটা এটা কন্ট্রোল এ দিয়া পুরোটাই সিলেক্ট করব। এরপরে আমরা লিখব index dot H T M L. Okay, এরপর এস দিয়ে দেবো, এটা চলে আসলো। এখন আমরা কি করব, আমাদের এটা যদি কেটে দেই, কেটে দেওয়ার পরে আমরা এখানে ধরেন এটা আগেরটা ছিল, হ্যাঁ, এটা আমরা বাদ দিয়ে দিলাম। এখন নতুন একটা উইন্ডো নেব, নিউ উইন্ডো ক্লিক করব, আগেরটা ডিলিট করে দিলাম, এটা চলে আসলো। এবং আমাদের এই যে এটা এখানে একটা এইচটিএমএল টু আছে, সুতরাং আমরা এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেবো, বাস আমাদের ফোল্ডারটা চলে আসলো। এখন ইন্ডেক্স ডট এইচটিএমএল ক্লিক করলে ওই আগের সিস্টেম এস দেবো। এরপরে এক নম্বর লাইনে এক নম্বর লাইনে কী দেবো, শিফট ওয়ান চাপবো, এক্সক্লেমেটরি চিহ্ন আসার পরে এটা আমরা এন্টার দিব। এন্টার দিলেই আমাদের সেই আগের স্ট্রাকচার চলে আসলো, ঠিক আছে। এই যে ডকুমেন্ট লেখা আসছে। তা আমরা যদি এটা আবার লাইভ সার্ভারে দেই, লাইভ সার্ভারে দিলে কি হবে, আগের মতো দেখাবে, ওপেন উইথ লাইভ সার্ভার। এই যে সার্ভার চলে আসছে, ডকুমেন্ট লেখাটা আছে, ঠিক আছে। আমরা এটা ওপেন করি, এখানে যদি আমরা পি দিই, বডির মধ্যে লিখতে হবে পি। এখানে দেখেন তিনটা ভাগ আছে, হ্যাঁ, এই যে HTML এর একটা ভাগ, পুরোটা হচ্ছে HTML এর ডক টাইপ। তারপরে এটা হচ্ছে হেডিং, হেডিং হেডিংয়ের একটা ভাগ, আর এটা হচ্ছে বডি। বডির মধ্যে যা লিখবো তা এই বডির মধ্যে দেখাবে আমাদের, হ্যাঁ, ওই পেজে। আর টাইটেলের মধ্যে এই যে টাইটেল, এখানে টাইটেল দেখাচ্ছে, ঠিক আছে। এইগুলো নিয়ে আমি আরও বিস্তারিত পরে আলোচনা করব, আগে বলছি। তো এখন আমরা পি প্রেস করব, তারপরে এন্টার, চলে আসতেছে। তারপর দিলাম কি Nurul Academy, okay, Nurul Academy. এবার যদি আমরা কন্ট্রোল এস দিই, কন্ট্রোল এস সেভ দিলেই আমাদের এখানে চলে আসছে। তো আমরা দ্বিতীয় পদ্ধতিটা জানলাম যে কিভাবে এটা ইনস্টল করা হয়। তাহলে ড্রাইভ ফোল্ডার থেকে দেখলাম, ডেস্কটপ থেকে দেখলাম, এবার ভিএস কোড থেকে দেখব, ঠিক আছে। ভিএস কোড আমাদের এখান থেকে দেখব। তো এটা আমরা নতুন একটা ফোল্ডারে যাই, যাওয়ার পরে উইন্ডো করি, ফোল্ডারে না উইন্ডো, নতুন উইন্ডোতে যাই। এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর এই ডকুমেন্টস আগেরগুলো আমি ডিলিট করে দেই। দেওয়ার পর এখানে আসলাম, এখানে আসার পর এই যে দেখেন ফাইল আছে, ওপেন ফোল্ডার আছে, ওকে, এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। তো আমরা এখানে কি করব, ওপেন ফোল্ডার দেওয়া আছে আপনার ওপেন ফোল্ডার। তাহলে আমরা একে একটা ওপেন ফোল্ডার করি। ওপেনে ওপেন ফোল্ডারে ক্লিক করলে আমরা কিন্তু কোথায় করছিলাম, সি ড্রাইভে। এই যে সি ড্রাইভে করার পর এখানে সিতে যাব। সিতে যাওয়ার পর আমরা কি ওই ড্রাইভে করছিলাম, তো এক দুই করছি, দুইটা আমাদের ডেস্কটপে আছে। তাহলে এখানে আমরা একটা নতুন ফোল্ডার তৈরি করি। হ্যাঁ, ওকে, নতুন ফোল্ডার তৈরি করার জন্য এখানে আমাদের রাইট ক্লিক করার পর নিউ ফোল্ডারে দেবেন। ফোল্ডারে গিয়ে এখানে HTML থ্রি লিখবেন, H T M L three, okay, select folder. Select folder করার পর চলে আসবে আমাদের এখানে, এই যে দেখছেন চলে আসছে। তো আমাদের এখানে কি হচ্ছে, এই যে ফোল্ডারটা চলে আসছে, কিন্তু ওই যে ইন্ডেক্স ডট HTML নাই। তা এখান থেকে লেখছেন এই যে ফোল্ডার আছে, যে এই এই থ্রি ডটের এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন টাইম টাইম লাইন এবং এইগুলা। আর আমাদের এই যে এই যে HTML এ যদি ক্লিক করেন, হুম HTML এ ক্লিক করার পর এখানে থ্রি ডট আছে, এখানে নিউ ফাইলে ক্লিক করলে ফাইল চলে আসবে। তো এখানে যদি আমরা লিখি যে ইনডেক্স ডট HTML, ওকে, এরপর এন্টার দেই, তাহলে আমাদের এই যে ইন্ডেক্স ডট HTML ফাইলটা তৈরি হয়ে গেল। এরপর আমরা শিফট চাপবো, শিফটের পর ওয়ান, এবার এক্সক্লেমেটরি চিহ্ন আসলো, ওকে। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের ফোল্ডারগুলো কীভাবে তৈরি করা যায়, ঠিক আছে। তো একই সিস্টেম এখানে আপনি পি ট্যাগ দিয়ে লাইভ সার্ভার দেখতে পারবেন। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি আর দেখাচ্ছি না, আপনারা এগুলো প্র্যাকটিস করবেন যে কিভাবে একটা ফোল্ডার তৈরি করা হয়, হ্যাঁ ঠিক আছে। যেমন আমরা এখানে শিখলাম কি কি, যে what is H T M L, H T M L basic, creating the project folder, folder folder কীভাবে করতে হয়, এবং ডকুমেন্ট স্ট্রাকচারটা দেখলাম যে আমাদের স্ট্রাকচারটা কেমন। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে প্রথমে শুরু করতে পারবেন, ভয়ের কিছু কারণ নাই। যদি আপনাদের কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।